ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
ऐसा मत करो मेरी जान।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
কি বলবো,
কিছুই বলার নাই, শুধু দেখতে হবে আর হাসতে হবে।
धनतेरस में आईफोन 17 प्रो मैक्स ले देगा कि नहीं ले देगा?
वाह दीदी, वाह दीदी।
ले देगा कि नहीं ले देगा तुम?
ये क्या हो गया?
रुको तुम अभी। अब मिल गया ATM card, भाड़ में जाओ तुम।
বন্ধুরা, আজকের পর্বে কথা কম হবে, হাসি বেশি হবে। সব দাদু যদি এমন হইতো তাহলে নাতিগুলো নষ্ট হইতো না।
सिस्टम फाड़ देंगे।
तुम्हारा बाप का कभी हिम्मत नहीं हुआ मेरे सामने खड़ा होने का। तुम उसका बेटा डायरेक्ट मुझसे खैनी मांगोगे? निकाल साला बेटा साला।
বলেন কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
See, baby, I'm money off your clothes. Let's go. Yeah. Oh, sorry.
আপনার নাম কি পল্লবী চক্রবর্তী?
হ্যাঁ।
আমার বিয়েতে আমার বউকে আপনি মেকআপ করিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি খুব সুন্দর মেকআপ আর্টিস্ট, আপনার জন্য একটা গিফট আছে।
Wow, iPhone!
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
বিয়ের পরের দিন যখন আমার বউরে দেখছি, সেম আপনার মতন আমারও বুকটা ফাইটটা গেছিল।
কিছু চাইতে হলে ঠিক বাইটের মতো চাইতে হবে, সাথে সাথে অ্যাকশন।
দেখো।
আব্বা, কি বল? চান্তারা কাকির বেটি ধরা পড়েছে।
আচ্ছা,
এখন জোর মুস্তে আমার সাথে বিয়া দিবে কইছে।
কেন? চলো ধরা পড়া, তোর সাথে কেন বিয়া দেবে?
ধরাটা তো হাসতে পড়েছে।
क्या मुस्कुराहट।
বলো, সকালে ঘুম থেকে উঠে তুমি কি করবে?
সকাল সকাল উঠে তোমার জন্য গরম গরম চা করে
দেবো, ঘরে ঝাড়ু পোছা করে দেবো, জামা কাপড় ধুয়ে দেবো, তোমার জন্য রান্না করে দেবো, বাসন মেজে দেবো।
नहीं नहीं, अभी और सुनिए।
আর রাত্রে?
রাতে আবার রান্না করে দেবো, বিছানা গুছিয়ে দেবো, বাস।
আর আমার পাকে টিপে দিবে?
ও পাও টিপে দেবো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
গলাও টিপে দেবো।
আমার গলা টিপবে? গলা টিপবে?
না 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 না, তোমার মাথা টিপে দেবো।
সাহস দেখে খুব ভালো লাগলো।
বলো তুমি কে?
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ, বউয়ের গোলাম হয়েই থাকবে।
কি বুঝলেন ভাই, এরকম বউ যদি একটার জায়গায় দুইটা হয় তাহলে তো জিন্দেগি তামা।
এই মেয়ে, আপনি কিভাবে নেট ছাড়ি দিতেন? আমার ফোনে কানেক্ট হয় না।
এই মেয়ে, আপনি কি করেন? আমি তো ভালো করে ছাড়ে দিয়ে যাই, আপনার ফোনে মনে হয় সমস্যা।
এই মেয়ে, আপনি কি করেন? আমি নতুন ফোন কিনে লাইছি, আমার ফোনে সমস্যা না।
দেই আপনি ফোনে দেই কেবা ফোন।
এই যে আমার ফোন।
ফোন দেখার পরে তো তাদের অবস্থা একবারে বেহাল হয়ে গেল।
কেন বেটা, তোমরা সকাল থেকে খুঁজতেছি, তোর কোনো খোঁজ খবর নাই। আজকে না তোর রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের কি খবর?
রেজাল্টের কথা গতি গতি তো মাথা খায়ালা দিল।
বুঝো না এই ব্যাপারটা।
কোনে যাবে?
কে বাজারে?
তে ওটো, সবার থেকে তো 10 টাকা লিচ্ছি, তোমার থেকে 5 টাকা লাগবে না।
তার মানে তুই ফেল করছিস? হারামজাদা।
ডিজিটাল দোকানদারের সাথে একটু পরিচয় হয়ে নেন, দেখেন ডিজিটাল দোকানদার কি করে।
ভাই চশমাটা তো ভাই আপনার সেই বানাইছে ভাই। এই চশমাটা ভাই কালকে চায়না থেকে অর্ডার দিয়ে আনাইছি ভাই। চশমাটা আপনি লন ভাই, এই চশমাটা আপনার সেই লাগতাছে ভাই। এই চশমাটা ভাই আপনার লাগে একদম 700 টাকা রাখুন ভাই।
কি কোন ভাই, এই চশমাটা তো আমি মাত্র বাসা থেকে লই আইছি।
আমি তোমার মনের ভেতর
না জানি আর কতজনের মনের ভিতরে গোড়ার শোক আপনার আল্লাহ জানে। প্রেম করলে এভাবেই করতে হয়, জীবন জীবন সবকিছু দিয়া প্রেম করতে, যাতে শরীরে হুশই না থাকে।
দেখো দেখো, এটা হলো আমার জামাই। আমার জামাইয়ের মতো জামাই পেতে গেলে না ভাগ্য লাগে, ভাগ্য।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মার।
কি গো, তোমার নামে এত সুনাম করলাম, আমাকে একটা চুমা দাও।
মাঝে মধ্যে এই ধরনের বিনোদন দেখা দরকার, শরীর স্বাস্থ্য দুইটাই ভালো থাকবে। বাইরে অনেকেই বইলা থাকে বিয়া করলে বউকে খাওয়াবে কি, কিন্তু আজকে বুঝতে পারলাম এই ধরনের বউ হইলে আসলেই খাওয়াবে কি।
No, God, please, no, no!
অস্থির বাঙালির কথা বলতে বলতে শেষ হবে না, দেখেন বিনোদন করতে করতে কাজ করতে শেষ পর্যন্ত এই কাজটি হবে দেখার জন্য প্রস্তুত ছিলাম। তেমন কিছু না, ভাইজান এসে বলতেছে বড়দের চুল কাটার স্টাইল কত, দোকানদার বললো 300, ভাইজান বললো বাচ্চাদের কত 150, তাইলে বাচ্চাদেরই কইরা দাও।
সত্যি করে বল, তোর কজনের সাথে লাইন আছে?
দুইজনের সাথে লাইন আছে।
বলেন কি? কে কে বল?
একটা তোমার বোন আর একটা তোমার মাসির মেয়ে।
প্যারি সমাজ গই।
এখন পর্যন্ত এই ভাইরাল ভিডিওতে অনেকবারই দেখছি, কিন্তু এইরকম দেখি নাই। এটা তো আমি নিজে চার পাঁচ হয়ে গেছি। টাকার লোভ করলে যে শেষ পর্যন্ত কি হয় তাই ভিডিওটি প্রমাণ।
শুয়োরের
বাচ্চা। আব্বা দাদু আব্বা।
জীবনে বিনোদন জগতের কত ভিডিও তো দেখছেন, কিন্তু আজকের এই ভিডিওটি দেখেন কেমন বিনোদন ছিল আপনারাই বইলা যায়। আমি যা দেখলাম আপনিও কি তা দেখলেন?
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রধান ম্যাডাম ওই দেখেন। এই প্রত্যেকদিন তুই আমার বাগানে এসে হাগিস বল, তোর এক ঘুষিতে দাঁত ভেঙে দেবো।
বলেন কি?
প্রধান ম্যাডাম কলার ধরেছেন ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে 20টা ভোট আছে।
এটি দেখার আগে আপনি যদি আমার মতো বাবা মাকে ভালোবাসেন তাহলে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে বাবা মা লিখুন।
খুব তাড়াতাড়ি সরকারি পায়খানার ব্যবস্থা করে দেবো।
তাহলে এই কদিন কি করবো?
কেন এখানে হাঁকবি? তো 14 গোষ্ঠীকে নিয়ে এসে এখানে হাঁকবি, আমার বাগানে হাঁকবি।
বাবু আমার জামাটা খোলো না।
পরে শোনা, কাজের থেকে আসলাম তো, একটু রেস্ট নিতে দাও।
तू समझा? नहीं तू समझा नहीं।
খোলো না আমার জামাটা।
আজকে অনেক কষ্ট হয়ে গেছে সোনা, কাজে একটু রেস্ট নিতে দাও।
বাবু আমার জামাটা খুলে দাও না।
তোর ব্যাংক সব সময় প্যাক প্যাক করতেই থাকে। একদিন তোমার জামা পরেছি তো কি হয়েছে? তুমি তো রোজ আমার জামা পরে থাকো, আমি কিছু বলি?
শয়তানের দল কি আপনিও কি ওইটাই ভাবছিলেন?
কথা 6টা গোল দেখা দিয়ে খাই হালাইলাম কও। এই ভালো করে না ভালো করে আজকে ভাত দিব না আজকে শালা করে। হাই রে হাই রে খাইলাম আজকে।
ফুটবল খেলা দেখতে যাও?
না নাবাজ খেলা দেখতাছি।
नहीं नहीं अभी और सुनिए।
নাবাজ খেলা দেখতেছি না, ওই যে নাও খেলতেছে।
পার্টি বদল লিয়া সালা।
চোখে দেখা না যে ফুটবল খেলা হইতেছে। 6টা খেল গোল খাই হালাইছে, আবার আইসা আবার ধীরে বেজা লাগে ফুটবল খেলা।
তোবা তোবা তোবা।
সত্যি বলছেন ভাই, অস্থির বাঙালি এই ধরনের অভিনয় করতে পারে ভালো।
ভাই তো গান্দা খাইস না, শরীরের পক্ষে ক্ষতি।
কিছুই হবো না, আমার অভ্যাস হয়ে গেছে গা।
ভাই আনতে বাইতে নু।
বাইতে তো যামু, কিন্তু নাও ছাড়া এই নদী পার হমু কেমনি?
আসলেই তো এত বড় নদী পার হওয়া তো অসম্ভব, পার হতে হবে তো বাঙালি আর কত কিছু করবি রে।
রুকো যারা।
তুই কুকুরদের কাছে নাচবি না।
বস কুকুর তো আপনাকেই বলছে।
রুকো যারা, সবর করো।
আবে সালে।
মিউজিক।
বড় ভাই তোমাকে এনে মেলা হন ধরে দেখতেছি, তোমার বাড়ি কোনে গো?
ভাই আমি তো বাবা, আমি তোমাকে কেবা করে কই।
আবে সালে।
আমাকে মারলি কে?
এ আমার তো হাতি নাই, আমি তো কুহুন মারলাম।
কই গো মারা, বাড়ি থেকে বাঁচা গো, দুটা চাই মাল।
সারা জীবন যে গল্প শুনছিলাম আজকে বাস্তবে মনে হয় এটা দেখা ফেললাম।
ভাই খান যদি পানি দিতে।
দাঁড়া। আবে সালে।
ভাই যদি একটু খেতে দিতে।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ভাই সবই তো দিবা, এত কথা বলবো। হ্যাঁ বল। যদি একটা মেয়ে
সাজতে তো সবাই ভালোবাসে, কিন্তু এই ধরনের সাজা থেকে আপনারা বিরত থাকেন। কিন্তু দেখে শুনে সাইজেন আর ভিডিওতে সুন্দর করে একটা লাইক করে দিন।
পুরান দেখে আমি আব্বাই সারা
<laughs>
তুই ভালো হবি কবে আসবো রে ক।